গাজার উপকূলে কি চলছে, একটা অদ্ভুত ব্যাপার। একটা দেশ ইসরায়েল দখলদার, তারা যা খুশি তাই করতেছে, সারা বিশ্ব তাকায় আছে। অথচ প্রায় চার থেকে পাঁচশো মানবাধিকার কর্মী, তাতে বিশ্বের এমন কোনো দেশ নেই যারা যুক্ত না। তারপরেও তাদেরকে উপেক্ষা করে ইসরায়েল মানে সেই জাহাজগুলো প্রায় চল্লিশটার মধ্যে চল্লিশটার মতন জাহাজকে মানে ঘেরাও করার চেষ্টা করতেছে, যাতে তারা গাজার উপকূলে ভিড়তে না পারে। এর মধ্যেও যেটা বলা হচ্ছে সর্বশেষ গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, এই নৌবহরে থাকা চল্লিশটার মধ্যে অন্তত চব্বিশটা নৌযান গাজার দিকে এগিয়ে চলেছে বাধা বিপত্তি উপেক্ষা করে, বাকিগুলোকে কিন্তু তারা আটকায় দিছে। ফ্লোটিলার লাইভ টাকা জানিয়েছে, ফ্লোটিলা নৌবহরে থাকা অন্তত চব্বিশটি নৌযান এখনো ইসরায়েলি বাহিনীর হস্তক্ষেপের বাইরে আছে। চলমান এসব নৌযানের মধ্যে মি কেনো নামের একটি জাহাজ বর্তমান গাজার আঞ্চলিক জলসীমায় অবস্থান করছে। জাহাজটি ইসরায়েলি বাহিনী আটক করেছে কিনা তা এখন স্পষ্ট নয়। যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলছে ইসরায়েলি বাহিনী এবং কালকে কালকে থেকেই তারা জরুরি অবস্থা জারি করছে, যে কোনো মুহূর্তে আক্রান্ত হইতে পারে। সরাসরি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেনি, কিন্তু আশেপাশে এমন একটা তারা মানে ভীতি সঞ্চার করছে নানাভাবে, যাতে তা ওই জাহাজগুলো আগাইতে না পারে, তারা যাতে ওই স্থান ত্যাগ করে। বলছে বাকি নৌযান গাজা উপকূলের কাছাকাছি প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরে অবস্থান করছে। এর আগে গাজাবাসীর জন্য ত্রাণ নিয়ে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরে থাকা তেরোটি নৌযান বুধবার রাতে সাগরে আটকে দিয়েছে ইসরায়েলি বাহিনী। আটক করা হয়েছে বহরে থাকা সাঁইত্রিশ দেশের দুই শতাধিক অধিকার কর্মীকে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার মুখপাত্র সাইফ আবু কেশেক ইনস্টাগ্রামে দেওয়া পোস্টে লিখেছেন, ওই তেরোটি নৌযানে সাঁইত্রিশটি দেশে দুইশো একজনের বেশি ছিলেন। তাদের মধ্যে স্পেনের ত্রিশ জন, ইতালির বাইশ জন, তুরস্কের একুশ জন এবং মালয়েশিয়ার বারো জন আছে। গাজা থেকে একশো উনত্রিশ কিলোমিটার দূরে ভূমধ্য সাগরে থাকা অবস্থায় ফ্লোটিলায় বাধা দেয় ইসরায়েলি বাহিনী। তাদের অন্তত আটটি নৌকা থামিয়ে দেওয়া হয়, সেগুলি হলো মোট তেরোটি নৌযান থামিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। নৌযানগুলো থেকে আটক ব্যক্তিদের মধ্যে আছে সুইডিশ খুব বিখ্যাত অধিকার কর্মী গ্রেটা থুনবার্গ। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, হামাস সুমুদ ফ্লোটিলার কয়েকটি নৌযান নিরাপদে থামিয়ে দেওয়া হয়েছে, সেগুলো আরোহীদের ইসরায়েলের একটি বন্দরে নেওয়া হচ্ছে। গ্রেটা এবং তার বন্ধুরা নিরাপদ এবং সুস্থ আছেন। দেখেন, কত বড় এত বিশ্বের এইরকম একটি বহর, এইরকম মানবাধিকার কর্মী, অধিকার কর্মী, এখানে আইনজীবী আছে, সাংবাদিক আছে, পরিবেশ কর্মী আছে, কোনো কিছু মানে কেয়ার করতেছে না। বিশ্বের আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো কড়া কোনো হুঁশিয়ারিও দিচ্ছে না। মানে ইসরায়েলকে সবাই এত নমনম করে, এত বেশি তাদের প্রতি অনুগত যে তাদেরকে যে বাধা দেবে সেই ক্ষমতা যেন তার হারায় ফেলছে। দর্শক, কি দুঃখজনক বার্তা।